সুধী দর্শক, আমি M A Rashid আমন্ত্রণ জানাচ্ছি তথ্য যোগাযোগ প্রযুক্তি ভিত্তিক অনুষ্ঠান আজকের বিষয়। এই অনুষ্ঠানের মাধ্যমে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিভিন্ন বিষয়সমূহকে সর্বস্তরের জনগণের মাঝে ছড়িয়ে দিয়ে একটি প্রযুক্তি নির্ভর জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণে অবদান রাখাই আমাদের লক্ষ্য। দর্শক, আসুন আমরা দেখি হজ ব্যবস্থাপনার লক্ষ্যে ধর্ম মন্ত্রণালয় কিভাবে হজযাত্রীদের সেবা প্রদান করে যাচ্ছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، والنعمة لك والملك لا شريك لك.
লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, আমি হাজির। নিশ্চয়ই সকল প্রশংসা ও নিয়ামত তোমারই এবং সকল সাম্রাজ্যও তোমার, তোমার কোনো শরিক নেই। এই নিয়তের মাধ্যমে প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ পর্যন্ত হজের বিধান পালনে নিয়োজিত থাকেন। পবিত্র কাবাঘরসহ মিনায় রাত্রিযাপন, আরাফায় অবস্থান, মুজদালিফায় রাত্রিযাপন, কুরবানি এবং তাওয়াফসহ শরীয়ত নির্ধারিত সকল রীতিনীতি অনুসরণ করে তারা হজ সম্পাদন করেন। হজ মুসলিম উম্মার সর্ববৃহৎ মিলনমেলা এবং বিশ্ব মুসলিম ঐক্যের এক উজ্জ্বল নিদর্শন। ইসলামের পাঁচ স্তম্ভের একটি হিসেবে হজ আদায় করা সক্ষম প্রতিটি মুসলমানের উপর ফরজ। তাই বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা এহরামের কাপড় পরে পবিত্র মক্কানগরের উদ্দেশ্যে ছুটে আসেন, যেখানে আল্লাহ তাআলা স্বয়ং কাবাঘরকে তার নিজস্ব ঘর হিসেবে ঘোষণা দিয়েছেন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে আনুমানিক সাতাশি হাজার একশো জন মুসলমান হজে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে সরকারিভাবে গেছেন প্রায় পাঁচ হাজার দুইশো জন এবং বাকি একাশি হাজার নয়শো জন বেসরকারি এজেন্সির মাধ্যমে। হজ ব্যবস্থাপনার সার্বিক দায়িত্ব পালন করে থাকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং হজ আয়োজন হয় দুইটি ব্যবস্থাপনায়, সরকারি ব্যবস্থাপনায় এবং অনুমোদিত বেসরকারি হজ এজেন্সির মাধ্যমে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অনেকে মহিলার মতো পড়তে চান, এই এমনি এমনি পেঁচাইয়া, এ ইরও ঠিক নয়, হাঁটতে পারবেন না, বসতে পারবেন না, কষ্ট হয়। যে এটাই উত্তম। আমি যেটা দেখা দিচ্ছি, এই এই ডানিয়ে ধরে এখন বেল্টও লাগবে না, কিছু লাগবে না, হাঁটেন বসেন, টান দিলেও খইব না। জি, তো উমরা তো চারটি কাজ, দুইটি ফরজ, দুইটি ওয়াজিব। এই এহরাম বাঁধা, এগুলো এহরামের কাপড়, এহরাম নয়, এটা এহরামের কাপড়, এহরাম নয়, নিয়তটা এহরাম। আমি কাপড়টা পরে সুযোগ থাকলে দূরে কাজ নামাজ পড়বো, নামাজ পড়ে নিয়ত করব, আল্লাহ আমি উমরার জন্য নিয়ত করলাম, সহজ করো, কবুল করো। আল্লাহ আমি উমরার জন্য নিয়ত করলাম, সহজ করো, কবুল করো। এরপরে লাভবাহিক পড়বো, সবাই আমি একবার পড়ি জোর সরে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি বাংলাদেশ বিমানের ম্যানেজার ছিলাম। আমি ওই অবশ্যই থাকা চাকরি থাকার জন্য আমি হজ ক্যাম্পে এবার হাজিরা কীভাবে হজটা ঠিক মতো হয় একটু নিয়ম করে শিক্ষা দিচ্ছি। রিটায়ারমেন্টের পরও আমি দুই হাজার চার সালে রিটায়ারমেন্ট গেছি, এরপর থেকে প্রতি বছর আমি চেষ্টা করি যে হাজিরা হজটা কীভাবে সুন্দর হয় নিয়ম করে শিক্ষা দিই ইনশাআল্লাহ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রতি বছর হজযাত্রীরা নানা অনিয়ম, ত্রুটি ও ভোগান্তির অভিযোগ করে থাকেন।
সমস্যা বলতে যার মাধ্যমে আসছি সেই হয়তো একটু যোগাযোগ করতে একটু কম বেশি করেছে, এতটুকু আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি সরকারি ব্যবস্থাপনায় যাচ্ছেন না বেসরকারি?
বেসরকারি।
বেসরকারি। এই যে হজের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কোথাও আপনার কোনো সমস্যা হয়েছে?
না, এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আল্লাহ দিলে কোনো সমস্যা হয় না, ঠিক মতো চলতেছে।
মানে রেজিস্ট্রেশন করছেন কি অনলাইনে?
অনলাইনে আমি রেজিস্ট্রেশন করছি,
আচ্ছা, আর আপনি মেসেজ পেয়েছেন অনলাইনে?
অনলাইনে মেসেজ পেয়েছি।
আচ্ছা, তো মেসেজ পাওয়ার পরে এরপরে যে প্রক্রিয়া, টাকা পয়সা জমা দেওয়া বা অন্যান্য ইয়ে, সেগুলো কিভাবে করছেন?
সেইগুলোতে আপনার যে চেকের মাধ্যমে আমরা জমা দিচ্ছি, ওরা মলেমারা আসছে, আসার পরে তারা আমরা চেক দিয়ে দিছি, চেকের মাধ্যমে আমরা লেনদেন করছি।
আচ্ছা,
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আইসিটি বিভাগের সহযোগিতায় হজ ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তির ব্যবহার শুরু করে। দু হাজার পঁচিশ সালে এই প্রযুক্তিগত সেবাগুলোকে আরও বিস্তৃত ও জনবান্ধব করা হয়।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
হজ ফ্লাইটের সময়সূচি, চলাচলের রুট, হজের নিয়মাবলী ও জরুরি তথ্য হজ পোর্টাল এবং মোবাইল অ্যাপের মাধ্যমে সহজে জানা যায়। এসব অ্যাপে হজযাত্রীদের রিয়েল টাইম অবস্থান জানা যাচ্ছে এবং প্রয়োজনে সহায়তা চাওয়ার সুবিধাও রয়েছে।
কি চাচা হজে যাচ্ছেন? হ্যাঁ, কবে ফ্লাইট? কবে? আজকে ফ্লাইট? ও রাত্রি দুইটা পঁয়ত্রিশে। তো কেমন মনে হচ্ছে হজে যাচ্ছেন? কত বছর থেকে চিন্তা করছেন যে হজে যাবেন? তো দেশের বাড়ি কোথায়?
রংপুরে। রংপুর।
রংপুর। চিরাতে। আপনি বেসরকারি ভাবে যাচ্ছেন?
জি।
তো তারা এই পর্যন্ত কোনো সমস্যা করেছে?
না।
আমরা মেসেজ পেয়েছি, আমাদের বললো যে একটা প্রিন্ট কপি দিল, প্রিন্ট কপি দিয়ে বললো যে আপনাদের হজের টিকিট নিতে হবে। আমরা টিকা নিয়েছি। টিকা নেওয়ার পরে আমাদের হজ কার্যক্রম মেডিকেল টেস্টের একটা মেসেজ দিল যে মেডিকেল টেস্ট করতে হবে। এই মেডিকেল রিপোর্ট নিয়ে আমরা টিকা নিয়েছি। টিকা নেওয়ার পরে আমাদের হজ কার্যক্রম সম্পন্ন। তারপরে আমাদের এক মাস আগেই জানাইছে যে আপনাদের অমুক তারিখে আমাদের ফ্লাইট।
ঢাকার আশকোনা হজ ক্যাম্প ও মক্কা ও মদিনার হজ মিশনে স্থাপন করা হয়েছে IT help desk. এখানে হজযাত্রীরা সপ্তাহের প্রতিদিন চব্বিশ ঘণ্টা সহায়তা পেয়ে থাকেন। ভাষাগত জটিলতা, হারিয়ে যাওয়া যাত্রী খোঁজা, অ্যাপ ব্যবহার সহ নানাবিধ সহায়তায় দ্রুত ব্যবস্থা নেওয়া হয়ে থাকে।
এখানে হাজিদের এখানে আসা বিমানের টিকিট সহ যাবতীয় যত ধরনের তথ্যের প্রয়োজন হয় সে তথ্যগুলো আমরা মূলত সরবরাহ করে থাকি। আর সামনে থাকা বইগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানি এবং ধর্ম মন্ত্রণালয় স্পন্সর করেছে, আমরা জাস্ট এগুলো হাজিদের মধ্যে ডিস্ট্রিবিউট করে থাকি। আর এখানে হচ্ছে হাজিদের হজ উমরা যাবতীয় সহায়িকা গাইড, তারপরে হচ্ছে নিয়মাবলী এবং দোয়া সহ এখানে দেওয়া আছে। আমরা এগুলো হাজিদের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য এখানে বসেছি।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
হজযাত্রীদের যে লাগেজটা আছে আমাদের এই স্টিকারের মাধ্যমে ওই দেশের ওনারা যে হোটেল বা বাড়িতে থাকবে সেখানে পৌঁছে যাবে।
জি,
একজন হাজিকে আমরা তিনটা জিনিস প্রোভাইড করে থাকি, সেটা হচ্ছে গলার আইডি কার্ডের সাথে একটা, পাসপোর্টের সাথে একটা এবং লাগেজের সাথে একটা, তিনটাই এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এজেন্সির প্রতিনিধি যখন আসে ওনার কাছ থেকে আমরা কয়েকটা ইনফরমেশন নিই, সেটা হচ্ছে ওনাদের হোটেলের নাম, তারপরে ওনাদের যে ওই হোটেলের এগ্রিমেন্ট পেপারটা, ওইটা, এগুলো নেই, নিয়ে সেই ইনফরমেশন অনুযায়ী আমরা একটা কালার সিলেক্ট করে দিই এবং এই ইনফরমেশনটা আমরা আমাদের সৌদি আরবে পাঠাই দিই এবং সেটার মাধ্যমেই এই লাগেজগুলো আমাদের পৌঁছায় যায়। যে ওই সবুজ কালারের লাগেজগুলো যতগুলো লাগানো হয়েছে সবুজ কালারের, এগুলো সব এক হোটেলে যাবে। লাল কালারের যতগুলো লাগানো হয়েছে সেগুলো এক হোটেলে যাবে। হোটেল অনুযায়ী আলাদা আলাদা কালার লাগাই দেয় আমি।
আচ্ছা আচ্ছা, ওখানে নাম্বারও থাকবে, হোটেলের নাম্বারও থাকবে।
জি জি, আমাদের কাছে সকল ইনফরমেশন দেয় এবং আমরা ওই ইনফরমেশন অনুযায়ী পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
হজযাত্রীর নিবন্ধন থেকে শুরু করে ফ্লাইট বুকিং, আবাসন, স্বাস্থ্যসেবা, ট্রাভেল ইন্স্যুরেন্স ও মনিটরিং পর্যন্ত সবকিছু ডিজিটাল প্ল্যাটফর্মে সংযুক্ত করা হয়েছে। এতে অনিয়ম কমেছে এবং দুর্নীতির সুযোগও কমেছে।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك. لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আমার অফিস কলিগ একজন গিয়েছেন বারো তারিখে, তো উনিও তো এখান দিয়েই গেছেন, তো সেও আমার সাথে কথা হয়েছে, সে বলছে যে না, এখানে ইমিগ্রেশন বা অন্যান্য কিছুতে বা লাগেজ হ্যান্ডলিংয়ে বা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানো এগুলোতে কোনো সমস্যা সে দেখেনি।
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك.
দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার কর্তৃক হজ ব্যবস্থাপনায় আধুনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আইসিটি এর ব্যাপক ব্যবহার করা হয়। হজযাত্রীদের জন্য চালু করা হয় নুসুক স্মার্ট কার্ড এবং নুসুক অ্যাপ।
স্মার্ট কার্ডে যাত্রীর পরিচয়, স্বাস্থ্য তথ্য ও জিপিএস ট্র্যাকিং সুবিধা থাকে, যা যাত্রী নিরাপত্তা নিশ্চিত করে। নুসুক অ্যাপের মাধ্যমে হজ সময়সূচি, অনুমতি বুকিং, রুট নির্দেশনা ও জরুরি সহায়তা পাওয়া যায়। অ্যাপটি পঁয়ত্রিশটিরও বেশি ভাষায় সেবা দেয়। বাংলাদেশি যাত্রীরাও এ অ্যাপটি সহজেই ব্যবহার করতে পারেন। এই প্রযুক্তিগুলো হজ যাত্রাকে আরও নিরাপদ, স্বচ্ছ ও সুশৃঙ্খল করেছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
হজ দু হাজার পঁচিশে সৌদি সরকার এআই প্রযুক্তি নির্ভর হাসপাতাল চালু করেছে, যা দ্রুত ও নির্ভরযোগ্য চিকিৎসা সেবা দিতে সক্ষম। এই হাসপাতালগুলো রোগীর স্বাস্থ্য ডেটা বিশ্লেষণ করে জরুরি অবস্থা আগেই শনাক্ত করে ফেলে। টেলিমেডিসিন ও স্মার্ট সেন্সরের মাধ্যমে যাত্রীর শারীরিক অবস্থা রিয়াল টাইমে পর্যবেক্ষণ করা হয়। এআই হাসপাতাল হজযাত্রীদের দ্রুত চিকিৎসা দিয়ে জীবন রক্ষা ও ভোগান্তি কমাতে বড় ভূমিকা রেখেছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
হজের দিন আরাফার ময়দানে দেওয়া ইমামের খুতবা মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ। সৌদি সরকার এখন বাংলা সহ বিশ্বের বিভিন্ন ভাষায় এই খুতবা অনুবাদ করে সম্প্রচার করে। বাংলাদেশি হজযাত্রীরা মোবাইল অ্যাপ ও স্পিকারের মাধ্যমে বাংলায় খুতবা শুনতে পারেন। এই উদ্যোগ মুসলমানদের মধ্যে ইসলামী শিক্ষা ও ঐক্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
বাংলাদেশে অবস্থিত সৌদি আরবের দূতাবাস হজ ব্যবস্থাপনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিবছর হজ মৌসুমে হজযাত্রীদের ই-ভিসা প্রদান, বায়োমেট্রিক যাচাই ও কাগজপত্রের অনুমোদন দূতাবাসের তত্ত্বাবধানে সম্পন্ন হয়। অনুমোদিত হজ এজেন্সিগুলোর নিবন্ধন, যাচাই ও কার্যক্রম পরিচালনায় দূতাবাস সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। হজ যাত্রার পূর্বে ও প্রয়োজনে দূতাবাস থেকে যাত্রীদের তথ্য যাচাই, দিক নির্দেশনা ও জরুরি সহায়তা প্রদান করা হয়।
How does the embassy facilitate technology-driven services for Bangladeshi Hajj pilgrims?
Uh, actually, Bangladesh, one of the countries who uh, have been uh, implemented a Makkah Route initiative uh, here. Uh, so uh, we uh, will have for the fifth year, uh, this year, inshallah, uh, a team from uh, Saudi, from different relevant authorities uh, from Saudi Arabia. They will come here to Hazrat Shah Jalal Airport, and they will uh, do the, uh, uh, all the necessary procedures of the pilgrims, uh, from taking the uh, biometric and fingerprints, and also issuing the visa, and also coding the luggages uh, for all the pilgrims. So uh, all the pilgrims will go from Dhaka to Jeddah or Medina as a local passengers. So they don't need to go, to go through immigration, and also they will not bother themselves to look for their luggages, because their luggages will be shifted to their hotels, to their rooms directly. On the way back also, we provide all the pilgrims with Zamzam water and a copy of uh, the Holy Quran here in Hazrat Shah Jalal Airport. So also the pilgrim will not uh, bother themselves for carrying Zamzam water or Holy Quran. Uh, also, we are coordinating with the uh, Ministry of Religious Affairs here in, in, in Bangladesh to facilitate the procedures and uh, work uh, uh, day and night, especially at the Hajj season, uh, because we uh, uh, do know that Bangladeshis are uh, eager to uh, perform Hajj, and also uh, they are uh, Muslim by nature, and they love uh, the two holy mosques. Uh, so we are uh, sparing no efforts to uh, serve them and give them not only the best uh, quality service, but also a quality experience. And uh, also uh, they will keep these beautiful uh, memories of visiting uh, the two uh, holy mosques uh, for their life, uh, and remember it, and uh, also narrate it to their uh, children and, and loved ones.
What are the current application of I C T in Hajj management and what future plans to enhance its efficiency?
Actually, regarding the applications, as I told you, we have Nusuk application, this is for Umrah, and we have the Makkah Route initiative, which is all the procedures will uh, be done uh, through electronic uh, applications and electronic uh, system, and we have a very efficient digital plat- platform to uh, accelerate the procedures and also Uh, try to overcome any problem, I T problem uh, that will uh, occur. We, we have also uh, spare portable computers attached to the satellites. So if the landline uh, will be cut, we, we have this kind of uh, technology. Uh, so uh, we are ready to deal with any uh, surprise uh, during uh, giving the quality service to all the pilgrims.
দুই হাজার পঁচিশ সালের হজ ছিল প্রযুক্তি নির্ভর এক যুগান্তকারী অভিজ্ঞতা। ডিজিটাল প্রযুক্তির কার্যকর সংযোজন হজ ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ, দ্রুতগতি ও যাত্রীবান্ধব করেছে। এই উদ্যোগ ভবিষ্যতে আরও বিস্তৃত হলে বাংলাদেশের হজ যাত্রীদের জন্য এটি হতে পারে সেবার এক নতুন দিগন্ত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সেবার মাধ্যমে হজ আদায় হাজিদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আগামী দিনে সৌদি আরব বাংলাদেশের যৌথ উদ্যোগে হজ সেবা হবে আরও সহজ ও মসৃণ। আর সে আলোকে আগামী দিনের হাজিরা খুঁজে পাবে কাবার পথ, আল্লাহর সান্নিধ্য পাওয়ার লক্ষ্যে।
দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজ এই পর্যন্তই। আগামীতে তথ্য যোগাযোগ প্রযুক্তির নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। আপনারা মতামত জানিয়ে লিখতে পারেন এই ঠিকানায় আজকের vision at Gmail dot com. সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।